গতকাল সারা রাজ্যের সঙ্গে সাড়ম্বরে পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। আয়োজক সংস্থা দীপায়ন সাংস্কৃতিক সংগঠন। অনুষ্ঠানটির শিরোনাম এসো হে বৈশাখ, কবি প্রণাম। দক্ষিণ চান্দা আদর্শ সবুজ সংঘের মাঠে এদিন সকাল থেকেই ২৫শে বৈশাখ উপলক্ষে আয়োজিত হয় প্রভাত ফেরি, বসে আঁকো প্রতিযোগিতা ও কবিগুরুকে শ্রদ্ধা জানাতে গান, কবিতা আর রবীন্দ্রনাথের স্বদেশ ভাবনা নিয়ে নানান আলোচনা।
এই যে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তা তোমাদের কি মনে হয় যে রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স যখন 6 বছর ছিল, 7 বছর ছিল, তখন থেকেই কি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে কেক কাটা হতো আর happy birthday to you এরকম করা হতো কি? মোটেই নয়। কেমন ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম জন্মদিনটি পালন করা হয় তখন তার বয়স 25 বছর। কত বছর? 25 বছর। আর এই তথ্যটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন তিনি আনন্দবাজার পত্রিকার চিফ রিপোর্টার ছিলেন ডক্টর দেবদূত ঘোষ ঠাকুর। শোনো একটি মূল্যবান কথা ডক্টর দেবদূত ঘোষ ঠাকুর কি বলে গেছেন। সচ্ছল জমিদার পরিবারে জন্মালেও রবি ঠাকুর যখন 25 বছরে পা দিলেন, সেইবারই প্রথমবার তার জন্মদিন পালিত হলো। সেই প্রথম জন্মদিনটি পালন করেছিলেন তার ভাগ্নি। সেই সময় কবি থাকতেন পার্ক স্ট্রিটের বাড়িতে। ওই বাড়িতে এসে কবির ভাগ্নি, রবি ঠাকুর তখন ঘুম থেকে ওঠেননি, মামার পায়ের কাছে একটি ধুতি এবং ফুলের মালা ও একটি বই গুছিয়ে রেখে রবি ঠাকুরকে ঘুম থেকে জাগালেন তিনি। প্রণাম করে ভাগ্নি তাকে জানালেন, "আজ আপনার শুভ জন্মদিন।" তখন গোটা বাড়িতে সাড়া পড়ে যায় যে আজ রবির জন্মদিন। এরপর থেকেই গোটা পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন হয়ে থাকলো, হতে থাকলো মহাসমারোহে। আর এই ঐতিহাসিক দিনটি ছিল 1886 সালের 7ই মে, বাংলায় 25শে বৈশাখ। অভিভূত রবি ঠাকুর প্রথমবার নিজের জন্মদিনে। তাহলে এই মূল্যবান একটা কথা তোমরা বা আমরা সবাই জেনে নিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম জন্মদিন আনুষ্ঠানিকভাবে পালিত হয় তখন তার বয়স, কবির বয়স 25 বছর বয়স। 25 বছর যখন তিনি, তখন প্রথম জন্মদিন পালিত হয়।
শহর কলকাতা থেকে অনেক দূরে থেকেও নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের দক্ষিণ চান্দার এই সংস্থার আয়োজনে সামিল ছিলেন বিভিন্ন জেলার মানুষজনেরা। ২৫শে বৈশাখ উপলক্ষে সাধারণের মধ্যে রবীন্দ্র ভাবনা, রবীন্দ্র চেতনা ও বর্তমান সময়ে রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতাকে তুলে ধরতে আরও ব্যতিক্রমী কিছু করে দেখালেন তারা। যেমন সমাজের বিভিন্ন স্তরের গুণীজনদের সম্মান জ্ঞাপন করলেন। এদিনের অনুষ্ঠানে সম্মাননীয় ব্যক্তিবর্গের মধ্যে ছিলেন স্থানীয় কয়েকটি বিদ্যালয়ের শিক্ষকেরা, ব্লক স্তরের জনপ্রতিনিধি থেকে আশাকর্মী, রবীন্দ্র গবেষক, প্রাক্তন সেনাকর্মী ও শিল্পী এবং এলাকার প্রবীণ মানুষজনের মতো গুরুত্বপূর্ণ সমাজ সংগঠকেরা।
ফার্স্ট হয়েছে দেবস্মিতা বালা।
সন্ধ্যায় ঝলমলে আলোতে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এর মূল ভাগে ছিল রবীন্দ্র কবিতা আবৃত্তি, রবীন্দ্রনৃত্য, রবীন্দ্র ভাবনার আলোকে নারী শক্তির গুরুত্ব ও রবীন্দ্র জীবনী থেকে পাঠ। অনুষ্ঠানের শেষ দিকে দর্শকদের মধ্যে স্বাদ বদলের জন্য পরিবেশিত হয় ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবিনোদ রচিত আলী বাবা নৃত্যনাট্য। এদিন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা প্রায় সকলেই আক্ষেপের সুরে একটা বিষয়ে শঙ্কা প্রকাশ করলেন যে এই দ্রুতগতির সময়ে আমরা আমাদের সংস্কৃতিকে টিকিয়ে রাখতে পারব তো? যদিও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে সমবেত দর্শক মণ্ডলীর উপস্থিতি বুঝিয়ে দিচ্ছিল এই এলাকায় ধারাবাহিকভাবে সংস্কৃতি চর্চার জন্য এখনও অনেক সাধারণ মানুষ তাদের সঙ্গে রয়েছেন। সমবেত দর্শকদের হাততালির শব্দে যেন প্রমাণিত হয়ে গেল একটি বার্তা, দীপায়নের দীপ উজ্জ্বল শিখার মতো জ্বলতে থাকুক, আমরা আছি তোমাদের সঙ্গে দীপায়ন। ২৫শে বৈশাখ উপলক্ষে এই বিশেষ প্রতিবেদনে নদিয়ার হরিণঘাটার নগরউখড়া থেকে Biswanath Acharya, We Hit News.
মানে এটা তো এমনি জিনিস।
ওগো।
ঠান্ডা লাগছে নাকি তোর? ঠান্ডা লাগছে নাকি?